আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, ঢাকা শ্যামবাজার আজকে শুকনো মরিচের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব। যারা আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান বা ধনিয়া, হলুদ, ঠিক আছে, তেজপাতা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনে মাল বিক্রি করি। আর যারা আপনার মাল ঢাকা শ্যামবাজার দোকান ভিজিট করে নিতে পারবেন, নিউ ইসলামী বাণিজ্যালয়ে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন আজকে বাজার দর। এটা হলো শরীয়তপুরের মরিচ, শরীয়তপুরের মরিচ গোলার, শরীয়তপুরের গোলার মরিচ, এটা বাজার দর হলো 170 টাকা গোলার, শরীয়তপুরের মরিচ। এটা শরীয়তপুরের মরিচ গোলার, এটা বাজার দর হলো 170 টাকা। এটা হলো আমার পঞ্চগড়ের কোলেস্টোরের কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কোলেস্টোরের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো 200 টাকা, এটা বাজার দর 200 টাকা। এরপর আছে পঞ্চগড়ের শাখা মরিচ কোলেস্টোর, পঞ্চগড়ের শাখা মরিচ কোলেস্টোর, এটা হলো 160 টাকা কেজি। এটা শরীয়তপুরের মরিচ 170 টাকা কেজি। এরপর আমাদের কাছে আছে আপনার ইন্ডিয়ান কারেন্ট মরিচ, ইন্ডিয়ান কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো 285 টাকা। এটা ইন্ডিয়ান কারেন্ট মরিচ, এটা বাজার দর হইলো আপনার 285 টাকা। আর এটা হইলো 275 টাকা, আর ওটা হলো 270 টাকা আজকের বাজার দর। এটা আমাদের আছে শরীয়তপুরের মুন্সিগঞ্জ দিঘির পাড়ের মরিচ, এটা বাজার দর হলো আপনার 190 টাকা, 190 টাকা। এটা শরীয়তপুরের মরিচ কলেস্টোর মরিচ, এটা বাজার দর হলো 195 টাকা। এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের কানের মরিচ, এটা বাজার দর হলো আপনার 180 টাকা। এটা হলো পঞ্চগড়ের চাকা মরিচ, এটা বাজার দর হলো আপনার হলো 550 টাকা, 550, 155 টাকা। এটা আমাদের কাছে ধনিয়া আছে, ধনিয়া আছে, এটা হলো বাজার দর হলো 145 টাকা। আর এটা বাজার দর হলো 140 টাকা। আর এটা হলো 140 টাকা বাজার দর, এটা 145 টাকা আজকে বাজার দর। এরপর দেখেন আমাদের কাছে ফ্রেশ ধনিয়া আছে, ফ্রেশ ধনিয়া আছে, একেবারে ফ্রেশ ধনিয়া, ঠিক আছে, একেবারে ফ্রেশ ধনিয়া, একটা একটা করে বাছাই করা যাইব। এটা বাজার দর হলো 160 টাকা। এরপরে আমাদের নাটোরের কমলমুলি হলুদ আছে, টাইগার হলুদ কমলমুলি, এটা বাজার দর হলো 315 টাকা, 315। এরপরে আমাদের কাছে তেজপাতা আছে, হাইব্রিড তেজপাতা আছে 125 টাকা। আর হলো দেশি হলো আপনার 135 টাকা।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনারা দোকানে আইসা বা এভাবে কন্ডিশনে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। মরিচ, হলুদ, ধনিয়া সব কিছু নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।